একদিকে যখন এসআইআরের হিয়ারিংয়ের সময় যত গড়াচ্ছে, লাইন ততই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, ঠিক তার পাশাপাশি এই সময়ে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের হুগলি জেলা কমিটির ডাকে এক মিছিল। এই মিছিল চণ্ডীতলা হাসপাতাল থেকে শুরু হয়ে চণ্ডীতলা শহর পরিক্রমা করে। ৮ দফা দাবির ভিত্তিতে লাগাতার কর্মবিরতির ডাক দিল মিছিলের মাধ্যমে হুগলি জেলা কমিটি আশাকর্মী ইউনিয়ন। রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম 15,000 টাকা আশাকর্মীদের প্রদান করতে হবে। ইন্টার্নশিপ সহ ১ বছর পর্যন্ত সমস্ত বকেয়া প্রদান করতে হবে। নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করার সময় নির্ধারণ করতে হবে, অর্থাৎ যেমনটি শ্রম আইনে বলা আছে ৮ ঘন্টা, ঠিক তেমনটি। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে ৫ লক্ষ টাকা প্রদান করতে হবে। তাদের ৮ দফা দাবি না মিটলে কলকাতা স্বাস্থ্য ভবন অভিযান করবেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, এমনটাই বললেন হুগলি জেলা কমিটির আশাকর্মী বৃন্দ। Bureau report, Times of News Bangla. বলছি, আপনাদের আজ এটা কিসের জন্য এই আন্দোলন?
আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, ফিক্সড অনারিয়াম করতে হবে।
আচ্ছা, মানে এখন কি আপনারা অস্থায়ী বেতন পান?
হ্যাঁ।
তো সেটা মানে কে দেয়? পশ্চিমবঙ্গ সরকার দেয় না?
কেন্দ্র সরকারও দেয়, রাজ্য সরকারও দেয়।
তা আপনারা এখন মানে কিসের দাবিতে এই আন্দোলনটা করছেন?
সরকারি মাইনে দেয়, কিন্তু আমাদের 5250 টাকা যে মাইনে দেয় রাজ্য সরকার, এতে আমাদের সংসার চলে না। উল্টে আমাদের কোনো ছুটি নেই, এমনকি রবিবারও ছুটি নয়। আমরা সারা 24 ঘন্টাই আমাদের কর্ম করতে হয়। যখনই মা বাচ্চা বা ফিল্ডের যে কোনো সমস্যা ফোন করলেই আমাদের বেরোতে হবে। আর সারা মাসে কি 5250 টাকায় কি সংসার চলবে? আমরা মা বাচ্চাকে জ্ঞান দিয়ে আসছি যে ব্রেস্ট ফিডিং করান, 6 মাস পর্যন্ত মাতৃদুগ্ধ খাওয়ান, কিন্তু আমরা যখন বাচ্চা হচ্ছে মায়েদের, তখন কিন্তু সেই ছুটিটা আমাদের কেটে নেওয়া হয়, উল্টে আমাদের আর দেওয়া হয় না, পয়সা কেটে নেওয়া হয়। আমরা কোনোদিন বাচ্চা হতে গেলে ছুটি পাই না, বা মেটারনিটি লিভ যেটা বলা হয় সে অর্থে আমরা কিছুই ছুটি পাই না। আমাদের ছুটি বলতে নেই, উৎসব অনুষ্ঠান কিছুই নেই, কিছুই নেই। আর আমাদের কোনো নির্দিষ্ট গাইডলাইন নেই যে কোন কাজটা করতে হবে আর কোন কাজটা করতে হবে না। মানে সব কাজেতেই আমাদের খেলা মেলা সব দেবে।
তা এই কাজটা আপনারা কার আন্ডারে করেন, মানে বিডিও?
আমরা রাজ্য না, আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের প্যাকেজ। আমরা অ্যাকচুয়াল প্রথম এই প্রকল্পটা কেন্দ্র সরকার নামায়, কিন্তু কেন্দ্র তো একদমই চোখ বুজে ফেলেছে। দিদিও তাই 5250 টাকা দিয়ে আর নয়। আমরা চাই আমাদের একটা ন্যূনতম 15,000 টাকা বেতন দেওয়া হোক, যাতে একটা মায়ের সংসার চলে। সারাদিন পরিশ্রম করবো, বাচ্চাকে রেখে আসবো, অথচ বাড়িতে গিয়ে দুঃখী মুখ নিয়ে ঢুকতে হবে। 5250 টাকায় কী হবে?
কি নাম আপনার?
আমার নাম দেবিকা ঘোষ।
আপনি কি চণ্ডীতলা শাখা?
হ্যাঁ, চণ্ডীতলায় আশা কর্মী।